তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। কি গানটা পরিচিত মনে হচ্ছে না? খুব বিখ্যাত একটা বাংলা গান, যেটা ইচ্ছায় অনিচ্ছায় আমরা মোটামুটি প্রায় সবাই শুনেছি। লাইক বিয়ে বাড়িতে, রাস্তায় বের হলে কোনো মাইকে, যে কোনো জায়গায় দেখা যায় যে এই গানটা বাজতে থাকে। এই গানটা স্ল্যাং, বাট শুনতে খুব ফানি। সো ইদানিং যে সাকিব খানের যে নতুন মুভিটা বের হয়েছে তুফান, সাকিব খানের মুভির দেখি একটা গান রিলিজ হয়েছে যেটাতে প্রীতম আছে, মিমি চক্রবর্তী আছে। সো প্রীতম, মিমি চক্রবর্তী দুজনই আমার খুব পছন্দের। সাকিব খানের যদিও কোনো মুভি আমার ওরকম ভাবে দেখা হয় নাই, শুধুমাত্র প্রিয়তমা ছাড়া। তো ওনার লুক আসলে আমার বাংলাদেশি ছবিতে যে লুকটা উনি, গেট আপটা উনি নেয়, ওইটা আমার কখনোই ভালো লাগে না। তবে বাংলাদেশ কলকাতার যে যৌথ প্রযোজনার ছবিগুলো, ওগুলাতে দেখা যায় যে ওনার লুকটা মোটামুটি স্মার্ট লাগে। তো এই গানটাতে দেখলাম যে মোটামুটি লুকটা স্মার্ট আছে এবং প্রীতম আর মিমি তো পছন্দের, সো সেই জন্য প্লে করলাম। তো দেখলাম গানটা কিছুক্ষণ শোনার পর আমার মনে হলো আচ্ছা এই গানটা আমি কোথায় শুনেছি, কোথায় শুনেছি। পরে গিয়ে আমার মনে হলো ও আচ্ছা এই গান তো শুনি নাই, বাট এই গানের যে সুরটা সুরটা শুনেছি, সেটা হচ্ছে এই জিগটাকে আমি গাইলাম, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। মানে বাঙালি ভাই পারেও, বাঙালি মানে কষ্ট করবে না আর কি, নিজের আহ কোনো আবিষ্কার তারা হচ্ছে নতুন করে বের করবে না, ওই আগে যেগুলো হয়ে গেছে ওগুলাকেই আনবে, ওগুলাকেই মডিফাই করবে, ওগুলার হয় লিরিক্স ঠিক থাকলে সুর চেঞ্জ করে দিবে, সুর ঠিক থাকলে লিরিক চেঞ্জ করে দিবে, এরকম একটা অবস্থা, এবং সেটার নাম দেওয়া হয় রিমিক্স। মানে নিজেরা কষ্ট করে কোনো নতুন গান আবিষ্কার করবে না। তো বাঙালির যে কপি করার ক্ষমতা, নকল করার ক্ষমতা, এটা জাস্ট অবিশ্বাস্য। এটা এটা কখনো ছাড়া যাবে না, এটা কখনো ছাড়া যাবে না। নতুন ভালো কোনো বাংলা গান আসবে না। তো এই গানটা দেখার পরে আমার মনে হয়েছে যে আচ্ছা এই গানটাকে আমরা আমরা স্ল্যাং মনে করি, এটা সবার সামনে শোনা যায় না, বা এটাকে একটু সুরসুরে জাগানো গান মনে করি, কিন্তু এই গানটাকেই মডিফাই করে আহ সুন্দরভাবে কাজে লাগিয়ে দিছে, এইটা অবশ্যই প্রশংসাযোগ্য। আর সাকিব খানের কথা তো কি বলবো, ওনার অভিনয় যদিও ওরকম আগে দেখি নাই, সো করেছেন, মোটামুটি ভালোই করেছেন। আহ মিমি চক্রবর্তী তো নিঃসন্দেহে একজন ভালো অ্যাক্ট্রেস, আর প্রীতম তো অনেক ভালো ভালো কাজ করতেছে ইদানিং। কোক স্টুডিও বাংলার সাথে পরপর দুইটা গান রিলিজ করলো, যে দুইটা একদম পুরো ধামাকা, দুইটা গান আমার অনেক বেশি পছন্দের। সো এইটাই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম যে মানুষ আসলে মানে কপি করার যে একটা ব্যাপার, ওইটা বাঙালির মধ্যে কখনো যাবে না। মানে নিজেরা কষ্ট করে কোনো কিছু আবিষ্কার করবে না, ওই আগের গুলাকেই ধরে বেঁধে নিয়ে এসে মানে কোনো রকম একটু র্যাপ লাগায় দিয়ে, কোনো রকম একটু একটা একটা দুটো লাইন অ্যাড করে দিয়ে ওটাকে রিমিক্স বানায় ফেলবে। তবে আমার প্রশ্ন হচ্ছে যে এই যে গানটা কোন কোন জায়গায় ব্যথা, এই এই গানের যে অ্যাকচুয়াল অরিজিনাল যে সিঙ্গার, তারপর হচ্ছে অরিজিনাল যে লিরিসিস্ট, তারপর হচ্ছে কম্পোজার, তাদেরকে কি আসলে ক্রেডিট দেওয়া হয়েছে কিনা? কজ তাদের গানটাকেই তো, সুরটা নিয়েই তো আসলে এই গানটা মেক করা হয়েছে। তো আমার মনে হচ্ছে তাদেরকে কি আসলে ক্রেডিট দেওয়া হয়েছে? কারণ এতদিন গানটা স্ল্যাং ছিল দেখে সবাই অনেক পচাইছে, এইসব গান শোনা যায় না সবার সামনে, বা এগুলা আমাদের কি বলে শোনার যোগ্য না, এগুলো হচ্ছে এক অন্য এক শ্রেণীর মানুষ শোনে, যারা আসলে খুব বেশি মানে এডুকেটেড না, যারা গ্রামে থাকে ওই টাইপের মানুষ শোনে। সেই সুরটাকেই কিন্তু এর নতুন করে গানটা বানানো হয়েছে। সো তাদেরকে কি আসলে মানে যারা অ্যাকচুয়ালি এই গানের আবিষ্কারক তাদেরকে কি ক্রেডিট দেওয়া হয়েছে? যদি দিয়ে থাকে তাহলে ভালো, আমার মনে হয় না দিলে দেওয়া উচিত, কারণ গানটা যথেষ্ট পচানি খেয়েছে, যথেষ্ট। যাই হোক, আপনারা কে কে শাকিব খানের তুফান দেখেছেন এবং গানটা কেমন লেগেছে এই লাগে উড়াধুরা, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।